এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো হাওয়াই মিঠাই মেশিন, যেগুলো দিয়ে আসলে হাওয়াই মিঠাই তৈরি করা হয়। আপনারা দেখে থাকবেন যে বাজারে বা বিভিন্ন মেলায় কিছু কিছু লোক ঘাড়ে করে বা বিভিন্নভাবে বিভিন্ন যানবাহনে করে তারা কিন্তু ফেরি করে করে হাওয়াই মিঠাই বিক্রি করে। মূলত এই খাবারগুলো বাচ্চারা খুব পছন্দ করে থাকে। আজকে আমি আপনাদেরকে যে মেশিনটা দেখাচ্ছি, এই মেশিনটা কিন্তু সেই হাওয়াই মিঠাই তৈরি করা মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কৃষি মেশিনারি চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে যে হাওয়াই মিঠাই মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা সাইজের হাওয়াই মিঠাই মেশিন আছে। এখানে আপনারা দেখতে পাবেন যে একটা 20 ইঞ্চি সাইজের হাওয়াই মিঠাই মেশিন এবং আরেকটা 22 ইঞ্চি সাইজের হাওয়াই মিঠাই মেশিন। 20 ইঞ্চি সাইজের হাওয়াই মিঠাই মেশিনটার এই যে হাঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন বা তাওয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা 20 ইঞ্চি সাইজ হবে এবং এর ফ্রেমটাও একটু ছোট হবে। এছাড়া 22 ইঞ্চি সাইজের যে হাওয়াই মিঠাই মেশিনটা আছে, সেটার হাঁড়িটা বা তাওয়াটা একটু বড় হবে, অর্থাৎ 2 ইঞ্চি বড় হবে এবং এর ফ্রেমটাও একটু বড় হবে। দর্শক শ্রোতা, এখানে আপনারা খেয়াল করবেন আমরা কিন্তু এই হাঁড়িটা বা তাওয়াটাকে একেবারে এসএসএ শিট দিয়ে তৈরি করেছি, যার কারণে এখানে কিন্তু কোনো প্রকার জং ধরার কোনো সম্ভাবনা থাকবে না। বিশেষ করে আপনারা যখন হাওয়াই মিঠাই তৈরি করবেন তখন কিন্তু এখানে চিনি শিরাগুলো ছিটকে ছিটকে এসে লাগে, যার কারণে এখানে আসলে জং ধরার একটা সম্ভাবনা তৈরি হয়। সেই সমস্ত কথা মাথায় রেখে আমরা কিন্তু এই হাঁড়ি বা তাওয়াটাকে একেবারে এসএসএ শিট দিয়ে তৈরি করেছি। দর্শক শ্রোতা, এছাড়া আপনারা দেখতে পাবেন এখানে আমরা মেশিনের নিচের দিকে একটা কুপি সেট করেছি। এই কুপিটা কিন্তু মূলত স্পিরিট অয়েল যে তেলটা দিয়ে আগুন জ্বালাবেন সেই তেলটা এখানে ঢালবেন, অর্থাৎ এই কুপির ভিতরে ঢালবেন। তারপরে কিন্তু আপনারা এখানে আগুন জ্বালিয়ে দিয়ে এই পাশে যে রোলারটা দেখতে পাচ্ছেন, রোলারটা যখন ঘোরাবেন তখন কিন্তু উপরে এই যে গ্লাসটা বা প্লেটটা আছে এটা কিন্তু ঘুরবে এবং এখান থেকে চিনিগুলো গলে গলে শিরার মতো করে বের হবে এবং সেটা কিন্তু সাথে সাথে শুকিয়ে গিয়ে হাওয়াই মিঠাইয়ে পরিণত হবে এবং আপনারা কিন্তু সেটা কাঠিতে পেঁচিয়ে পেঁচিয়ে হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। এই মেশিনটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। বিশেষ করে এই হাওয়াই মিঠাই মেশিনটা কিন্তু আমরা একেবারে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের ঠিকানায় এসে এই মেশিনগুলো দেখে শুনে বুঝে তারপরে নিতে চান, সেটাও আপনারা করতে পারবেন। আপনারা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।